7 এর সি শুরু হবে, ঠিক আছে? গতদিন 7 এর বি শেষ, আজকে 7 এর সি শুরু। 7 এর সি তে আছে হচ্ছে দুইটি ত্রিকোণমিতিক অনুপাতের গুণফলকে, দুইটি ত্রিকোণমিতিক অনুপাতের গুণফলকে ত্রিকোণমিতিক অনুপাতের যোগফল বা বিয়োগফলে রূপান্তর, যোগফল বা বিয়োগফলে রূপান্তর। ওকে, অর্থাৎ যে কোনো দুটো ত্রিকোণমিতিক অনুপাত যদি থাকে এবং তাদের গুণফলকে আমাদের অপর দুটো ত্রিকোণমিতিক অনুপাতের কি করতে হবে? যোগফল বা বিয়োগফল রূপে রূপান্তর। কিভাবে করবো এখন দেখি। আমরা 7b তে দুইটা মাদার ইয়া পড়ছিলাম, কি বলে সূত্র পড়ছিলাম যে sin a plus b, তাই না? sin a plus b মানে কি? Sin a cos b plus এই মাইনাস হচ্ছে cos এর ক্ষেত্রে, plus cos a sin b, তাই না? ইকুয়াল টু কি? sin a plus b, তাই না? ওকে, এটা দাও 1 নম্বর, এটা দাও 1 নম্বর। আরেকটা ছিল মাইনাসের সূত্র না, sin a cos b minus cos a sin b equal to sin a minus b, তাই না? এটা দাও 2 নম্বর, ঠিক আছে? এবার cos a plus b সূত্রটা কি ছিল? Cos a cos b, তাই না? Minus sin a sin b, এটা সমান কি লেখা যায়? Cos a plus b। এটা দাও 3 নম্বর। তারপরে জাস্ট চিহ্নটা পরিবর্তন হবে, cos a cos b plus sin a sin b সমান কি? Cos a minus b। দাও 4 নম্বর। ওকে, নাও তুলে নাও সবাই। তারপরে আমাদের কার্যক্রম শুরু হবে এবার। হ্যাঁ, চারটে দিয়ে, হ্যাঁ চারটে দিয়ে শুরু হবে এবার কার্যক্রম।
সবার তোলা হয়েছে? তুলো। এই তুমি তুলবা।
দিচ্ছি স্যার।
হ্যাঁ,
A plus sin
আগাবো আগাবো। আচ্ছা, প্রথমে কি করবো? 1 + 2, 1 + 2, 1 + 2 করলে কি হয় দেখো তো, খেয়াল করে দেখো, 1 + 2 করলে কি হয়?
2 sin a cos
তাহলে এই যে এটা প্লাস মাইনাস, তাহলে কি এটা আউট, আর দুটা sin a cos b, তার মানে কি 2 sin a cos b,
4 sin square.
2। হ্যাঁ না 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 না, ইয়ে হবে না, এটা তো গুণ করছি না, যোগ করছি, স্কয়ার হবে না। 2 sin a cos b সমান কি লেখা যায়? Sin a plus b plus কি sin, আমরা যেটা চাচ্ছিলাম সেটা কিন্তু হয়ে গেছে দেখো, তাই না? যেটা চাচ্ছিলাম সেটা হয়ে গেছে না, মানে কাছাকাছি চলে আসছে। কি বলতো, দুইটা ত্রিকোণমিতিক অনুপাতের কি গুণফলকে আমরা দুইটা ত্রিকোণমিতিক অনুপাতের কি যোগফল রূপে প্রকাশ করে ফেললাম না, বুঝতে পারছো? তাহলে 2 sin a cos b মানে কি sin a plus b plus sin a minus b। এগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? এগুলো মনে রাখতে হবে। আমরা যত পরের অধ্যায়ে যাব আমাদের এইগুলো মনে রাখতে হবে এবং এগুলো দিয়ে আমাদেরকে ম্যাথ সলভ করতে হবে। আচ্ছা, এটা তো 5 নাম্বার।
সমীকরণের।
হ্যাঁ, শুধু সমীকরণের খেলা হবে আজকে, নাও এটা হবে 5 নাম্বার।
জি।
এবার তাহলে কি করব? 1 - 2 করলে কি হয় দেখো তো, 1 - 2 করলে তাহলে এই দুটো এখন আউট হয়ে যাবে, আর এরা থাকবে না, তাহলে কি হবে 2 cos a sin b, 2 cos a sin b মানে আসলে কি sin a plus b, yes, minus sin a minus b, এটা দাও 6 নাম্বার, ঠিক আছে? বুঝতে পারছো? এই ক্লিয়ার? তুলে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে নাও। তাহলে কি করবো এবার হচ্ছে 3 প্লাস কি 4, তাহলে কি হয় দেখো তো, 3 প্লাস 4 করলে, 3 প্লাস 4 করলে কি হয়? তাহলে sin a sin b out, তাহলে কি 2 cos a cos b থাকে, তাহলে কি হবে 2 cos a cos b equal, তাহলে কি কি লেখা যায়? Cos a plus b plus cos a minus b। এটা দেওয়া হচ্ছে 7 নম্বর। ওকে হলো, ওকে তাহলে পরে কি করবো বুঝতে পারছো? 4 বিয়োগ 3, ঠিক আছে? 4 বিয়োগ 4 বিয়োগ 3, 4 বিয়োগ 3 করলে কি হয় দেখো তো, যেন মাইনাস নিব না ওই জন্য, ঠিক আছে? 4 বিয়োগ 3 করলে কি হয়? তাহলে এখান থেকে এটা বাদ যাবে, তাহলে কি হবে দেখো তো? তাহলে এবার sin a sin b out না থাকবে, cos a cos b out, তাহলে কি হবে 2 sin a sin b, 2 sin a sin b equal to তাহলে কি হয়? Yes, cos a minus b minus cos a plus b। এখানে একটু প্যাচ লাগে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই 4 নাম্বারটাতে কিন্তু একটু প্যাচ লাগে অনেকের, মানে অনেকে ভুল করে লিখে cos a মানে cos a plus b minus cos a minus b, but ভুল হবে। কি হবে? Cos a minus b minus cos a plus b। এটা দাও,
3 minus 4 করলে তো
হ্যাঁ
3 minus 4।
3 মাইনাস 4 করলে উল্টা আসবে, বুঝছো? উল্টা আসবে। 3 মাইনাস 4 করলে উল্টা আসবে, আবার ওই মাইনাস 1 দিয়ে গুণ গুণ করলে আবার এটা আসবে। তো আমি একবারই কাজটা করছি, বুঝছো? 3 বিয়োগ 4 করলে কি হবে? Minus 2 sin a sin b equal to কি হবে? Cos a plus b minus cos a minus b। তো ওই মাইনাস 1 দিয়ে গুণ গুণ করলে তো আবার যা তাই আসে। সেজন্য আমি প্রথমেই করে মানে কি করছি, 4 মাইনাস 3 করেছি, বুঝতে পারছো? তুলে নাও, তুলছো? হচ্ছে তোমার প্রসেস বের করবো, থামো। কি হবে ডাস্টার কই? তাহলে আমাদের প্রথম শর্তটা কি ফুলফিল হলো না? যে ছিল কি, ছিল গুণফল, করলাম কি যোগফল বা বিয়োগফল। তাহলে এখন উল্টা কাজটা করা যায় না বলতো, তাই না? যে থাকবে কি এখন, মানে এখন করলাম এটা, মানে মানে তাহলে এখন করতে চাই হচ্ছে এইটা, যে যোগফল বিয়োগফল আছে, আমাকে কি করতে হবে? আমাকে হচ্ছে গুণফল বের করতে হবে। না দেখি এখন তাহলে কি করা যায়, জাস্ট রিভার্স প্রসেস এখন, ঠিক আছে?
তাহলে এই চারটা মুছে দিলাম, ঠিক আছে? তাহলে এই যে আমাদের এই চারটা ইকুয়েশন, এটা কার জন্য বলতো? গুণফল থেকে যোগফল বা বিয়োগফল। এখন আমরা আরো চারটা পাবো, সেটা কি? এই যে যোগফল বিয়োগফল থেকে গুণফল, ঠিক আছে?
মানে উল্টে দিকে যাবো।
Yes, reverse process.
গুণ বিয়োগ।
না, এবার একটু মনে করো, ঠিক আছে? এবার একটু মনে করো, ঠিক আছে? মনে করি, ওকে। আচ্ছা, মনে করি a plus b সমান c, দেখো a plus b সমান c এবং a minus b equal to ধরে নাও d। তাহলে এখন এই দুটো যদি যোগ করি তাহলে কি হবে বলতো?
যোগ করলে
তাহলে 2a সমান কি পাই?
C plus
c plus d না? তাহলে a সমান কি হবে?
C plus B by 2।
Yes, এই ওকে, বুঝতে পারছো? দুটো যোগ করলাম, যোগ করলে কি হয়? এই যে plus b minus b out হয়ে গেল, আর এই যে দুটো দুটাই আছে না 2a, তাহলে 2a সমান কি c plus d। আর তারপরে কি করব? বিয়োগ করে, বিয়োগ করে কি পাই? তাহলে বিয়োগ করলে কি হবে? 2b সমান কি হবে তাহলে? c minus d। তাহলে b সমান কি লেখা যায়? c minus d by 2। এটুকু বুঝছো? ক্লিয়ার এটুকু? এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এখানে যে a b আছে না, সেই a b তে এখন এই যে এই মানগুলো বসাবো, এই জন্য। তাহলে এবার না 5 নাম্বার দেখি, এবার 5 নাম্বার থেকে শুরু করি। তাহলে এবারে দেখো 5 নাম্বারে কি করব? a আর b এর মানগুলো বসাই দিব, বুঝতে পারছো? 5 নাম্বারে a আর b এর মানগুলো বসাই দিব। তাহলে এটা কি হয় দেখো তো, 2 sin কি হবে
Cos B।
এটা a মানে কত? c plus d by 2 cos c minus d by 2, বুঝতে পারছো? আর a plus b মানে কি? c, তাহলে sin c plus sin D। তাহলে কিন্তু আমরা পেয়ে গেছি, তাই না? অতএব কি sin C plus sin কি D, তাহলে দুইটা ত্রিকোণমিতিক অনুপাতের কি যোগফল কে কি মানে কেমন কেমন করে প্রকাশ করলাম, গুণফল রূপে প্রকাশ করলাম, ঠিক আছে? ইকুয়াল টু কি লেখা যায়? হ্যাঁ, a plus b মানে কি c, আর a minus b মানে কি d। এবার বুঝতে পারছো? মানে আমি দুটা ত্রিকোণমিতিক অনুপাতের কি করছি, যোগফল বানাইছি, এই জন্য মানে তোমার এখানে কোনো যৌগিক কোণ থাকা যাবে না, ঠিক আছে? সি মানে তোমার এখানে ইয়া থাকতে হবে, সি ডি মানে তোমার হচ্ছে কি বলে একটা কোণ থাকতে হবে, সিঙ্গেল কোণ থাকতে হবে। তাহলে এটা সমান কি হবে 2 sin c plus d by 2 into cos c minus d by 2। তাহলে এটা হচ্ছে 9 নম্বর ইকুয়েশন, ঠিক আছে? সিমিলারলি এখন 6 থেকে কি পাই দেখো তো, 6 থেকে কি পাই, তাহলে কি হবে 2 cos a মানে কি c plus d by 2, R b মানে হচ্ছে sin c minus d by 2 equal to, তাহলে কি হবে sin c minus sin d। লাস্টে 5 মিনিট আগে বলবা, ঠিক আছে? তোমাদের একটা ব্রেন বুস্ট করাবো ম্যাথের, ঠিক আছে? হ্যাঁ, ম্যাথের মজা আর কি, ঠিক আছে? নো
মজার জিনিস।
তোমার হবে, থামো,
ছেলে একটু বেশি কথা বলতে চায়।
মানে তোমার মানে মার খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
সাইন্সি।
তাহলে 2 cos c plus d by 2 into sin c minus d by 2, এটা দাও 10 নম্বর ইকুয়েশন, ঠিক আছে?
এখন কোনটা নিব বলতো? এবার নিব হচ্ছে 7 নাম্বার। 7 নাম্বার থেকে কি পাই? সেম প্রসেস, তাহলে কি হবে? 2 cos c plus d by 2, তারপরে কি cos c minus d by 2 সমান তাহলে কি হচ্ছে cos c plus cos d। আচ্ছা, মার্কারের কালি শেষ মনে হয়। তাহলে অতএব cos c plus cos d equal to কি লেখা যায়? 2 cos c plus d by 2 into cos c minus d by 2। এটা দাও হচ্ছে 11 নম্বর,
আল্লাহ।
ঠিক আছে? লাস্ট আরেকটা কোনটা আছে? এবার 8 নম্বর, তাই না? তাহলে 8 নম্বরে সেম প্রসেস, তাহলে কি হবে? 2 sin কি হবে? 2 sin c plus d by 2 না? বুঝতে পারছো? 2 sin c plus d by 2 আর কি হবে এখানে? আর sin c minus d by 2 না, এটা না? আচ্ছা, সমান কি হবে? Cos d minus cos c না? Cos d minus কি cos c, বুঝছে? মানে কিন্তু আমি যাচ্ছি cos c minus cos d যাচ্ছি, ঠিক আছে? কারণ যেহেতু সবগুলো c আগে d পরে, কাজে এটাকেও cos c minus cos d করো, তাহলে কি -1 দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। তো নাও গুণ করো, তাহলে -1 দিয়ে গুণ করলে কি হয় বলো তো? তাহলে -1 দিয়ে গুণ করলে ওটা কি হবে? Cos c minus cos d। তাহলে এখানে কি মানে চেঞ্জ আসবে কোথায় বলো তো? এখানে চেঞ্জ আসবে কোথায়? দেখো তো যে মনে আছে sin minus theta সমান কি মনে পড়ে? মাইনাস sin theta, তাই না? তার মানে কি বলতো? তার মানে এখানে একটা সামনে কি আছে? মাইনাস আছে। তাহলে সেই মাইনাসটা কোথায় ঢুকে যাবে? কোণের মধ্যে ঢুকে যাবে। তার মানে তাহলে এটা কি হবে? D minus c by 2। কি হবে এটা? D minus c by 2। বুঝলি? সামনে একটা কি আছে? মাইনাস আছে না? তাহলে সেই মাইনাসটা কোন মানে কি বলে কি কোণের মধ্যে ঢুকে যাবে না? তাহলে কি হবে? মাইনাস sin theta, মানে sin minus theta. তাহলে কি হবে? জাস্ট চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে কি হবে এটা? 2 sin C plus D by 2 into sine D minus C by 2। Just এটুকু মনে রাখবা, মানে এই 8 নাম্বার আর 12 নাম্বারে একটু প্যাচ আছে, এটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে?
মাইনাসটা করে দিই দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
কাটাইবো।
কি হবে,
2 sin c plus d তে আর দুটো প্লাস কে পাবো।
কেন করলাম নাকি বুঝনি?
বলতেছি c plus d divided 2 যেটা আছে না, প্রথম থিটা, ওখানে কেন মাইনাস দিলেন না?
হুম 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 দিলে তো একটু মানে ইয়া ইয়া চেঞ্জ হয়ে যাবে, মানে তোমার হচ্ছে কি বলে চেহারা চেঞ্জ হয়ে যাবে, এই জন্য, বুঝনি? সবগুলোতে কি আছে? C plus D by 2, C plus D by 2, C plus D by, দেখো তাই না? তুমি যদি ওখানে করতে তাহলে কি হতো বলো তো? Minus C minus D by 2 হতো, দেখতে খারাপ লাগতো এই জন্য, বুঝতে পারবে? দেখতে খারাপ লাগতো এই জন্য, তাছাড়া আর কিছু না। তুমি যদি দাও কোনো ভুল নাই, কিন্তু ওটা মানে তোমার করে না, জাস্ট হচ্ছে ইয়া ইয়া মিল রাখার জন্য, সবগুলোর চেহারা মিল রাখার জন্য, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে আমাদের ফাইনাল ইকুয়েশন কোনগুলো? এই যে কই গেল একবার, তোমার প্রথমটা হচ্ছে 9 নাম্বার, এই যে সাইন সি প্লাস ডি, তারপরে সাইন কি সি মাইনাস ডি, এটা, তারপরে হচ্ছে যে cos C plus D আর কি cos C minus D, বুঝতে পারছো? তাহলে এটা হচ্ছে যোগফল বিয়োগফল থেকে গুণফলের রূপান্তর, তুলে নাও, বুঝতে পারছো? সবাই ক্লিয়ার?